নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শ্রীহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুড়ি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পরুষবাক্য বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলস গূঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিঁড়ে দেখা আত্মহনন শহরের পিঠ তোল পার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আঁট হয়ে বসে মানায় না আর তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়